আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনাকে বিভিন্ন ধরনের পেরেশানি ঘিরে ফেলে তাহলে এই দোয়াগুলি পড়ুন। এই দোয়াগুলি সর্বপ্রকার বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য অনেক কার্যকারী। যদি পারেন প্রত্যেক নামাজের পর একশো বার এই দোয়াগুলি পড়বেন। আর যদি প্রত্যেক নামাজের পরে না পারেন তাহলে অন্তত এশার নামাজের পর একশতবার করে এই দোয়াগুলি পড়ুন। যদি এতটুকু সময়ও না থাকে তাহলে অন্তত প্রত্যেক নামাজের পর একবার করে এই দোয়াগুলি পড়ুন। ইনশাআল্লাহ সর্বপ্রকার পেরেশানি, সর্বপ্রকার টেনশন দূর হয়ে যাবে, চিন্তা পেরেশানি থেকে মুক্তি পেয়ে যাবেন এবং অন্তরের প্রশান্তি লাভ হবে। সেই দোয়াগুলি হলো, নাম্বার এক, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি طرفة عين وأصلح شاني كله لا إله إلا أنت। দুই নাম্বার, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তিন নাম্বার, আল্লাহু আল্লাহু লা উশরিকু বিহি শাইআ। চার নাম্বার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। পাঁচ নাম্বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।